ভিডিওটিতে ক্লিক করে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কি বিস্তারিত আপডেট আছে বা আপডেটটি এসেছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, দুর্গা উৎসবের আবহে কিন্তু ডিএ মামলার সুখবর ইঙ্গিত সুপ্রিম কোর্টের। তো ফ্রেন্ডস, দুর্গাপূজা সামনেই, সে দুর্গাপুজোর আগেই কিন্তু ডিএ নিয়ে বড় সুখবর দিল রাজ্য সরকার। কি বলা হয়েছে আর কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হতে চলেছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের জলঘোলা শুরু হয় সরকারি কর্মচারীদের মহলে মহার্ঘ ভাতা নিয়ে, এবং অবশেষে এই মামলার ঐতিহাসিক রায় ঘোষণা করতে চলেছে দেশের শীর্ষ আদালত। সোমবারের শুনানির পর এরকমই কিন্তু ইঙ্গিত দিল বিচারপতি সঞ্জয় করোলের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। কি বলা হয়েছে, বাইশ সালে উচ্চ আদালত দিয়েছিল মহার্ঘ ভাতা সমস্ত সরকারি কর্মচারীদের অধিকার। বাইশ সালে কিন্তু সুপ্রিম কোর্ট বা উচ্চ আদালতে কিন্তু বলা হয়েছিল, তাদের দাবি ছিল যে কেন্দ্রের মতো সমান হারে মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে। এরপর সর্ব সর্বোচ্চ আদালত স্পষ্টভাবে কিন্তু নির্দেশ দিয়েছে অন্তত পঁচিশ শতাংশ বকেয়া পরিশোধ করতে হবেই নবান্নকে। নবান্নের দাবি নবান্নকে দাবি করেছিল তারা কমিটি গঠন করে এই বিষয়টা খতিয়ে দেখবে। তারপরে আদালতের তরফ থেকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেওয়া হয় রাজ্য সরকার। এবার যুক্তি পাল এবার কিন্তু যুক্তি পাল্টা যুক্ত লড়াইয়ের পর অবশেষে চূড়ান্ত রায় ঘোষণা হতে চলেছে। কি বলা হয়েছে, সোমবার ডিএ মামলার শুনানি শেষ হয়, সেখানেই সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার প্রশান্ত কুমার এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, মিত্র আগামী দুই সপ্তাহের মধ্যে কিন্তু দুই পক্ষকেই কিন্তু লিখিতভাবে কিন্তু বয়ান জমা দিতে নির্দেশ দিয়েছে। পুজোর আগেই চূড়ান্ত ঘোষণা না হলেও আগামী মাস অর্থাৎ অক্টোবরের শুরুতেই এই মাম এই কিন্তু মামলার রায় ঘোষণা হবে। দীর্ঘ লড়াইয়ের পর কিন্তু অবশেষে ডিএ নিয়ে মামলার নিষ্পত্তি হতে চলেছে। আগামী দিনে কোনো ঐতিহাসিক রায় আসতে চলেছে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। আগামী দিনে কিছু একটা আপডেট আসবে, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এবং সামনে দুর্গাপুজোর আগেও হয়তো ডিএ ঘোষণা করতে পারে বা দুর্গাপুজোর পরেও হয়তো ডিএ ঘোষণা করতে পারে। দেখা যাক কখন কি ডিএ আসে বা ডিএর আপডেট আসে, যখনই আসবে আপনাদেরকে জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।